তো একদিন জিল যখন ছাদে আসে তখন সে দেখে জ্যাক মন খারাপ করে বসে আছে। জ্যাক, তুই এভাবে বসে আছিস কেন, কি হয়েছে? আরে আমি এই চিপসটা খেতে চাই, কিন্তু আমার কাছে এক টাকাও নেই। আচ্ছা এই ব্যাপার, তুই এখনই টাকা পেতে পারিস।
সত্যি?
কিন্তু কিভাবে? এই হুইলটা স্পিন করে। আর এটা শুনে জ্যাক অনেক খুশি হয়ে যায়। জ্যাক, এটা কিন্তু তুই মাত্র 3 বার স্পিন করতে পারবি। ঠিক আছে। এরপর জ্যাক প্রথম স্পিন করে দেয় আর তার ভাগ্যে পড়ে নাম্বার 2। জিল, নাম্বার 2 এসেছে, এখন আমি কি করব? এখন এই 2 নাম্বার লেটারে যা থাকবে তোকে সেটাই করতে হবে। এবার লেটার খুলতেই দেখে, এই দেখ তোকে এখন বোতল ফ্লিপ করতে হবে। ঠিক আছে। এরপর সে অনেক চেষ্টার পর বোতল ফ্লিপ করে দেয় এবং তার সেকেন্ড স্পিন করে, যাতে আসে নাম্বার 6। জিল, নাম্বার 6 এসেছে, এখন আমি কি করব? এখন তোকে কাগজ দিয়ে রকেট বানাতে হবে। এবারও টাকা পড়লো না। এরপর জ্যাক স্টেপ বাই স্টেপ কাগজ দিয়ে রকেট বানিয়ে ফেলে আর লাস্ট স্পিন করতেই আসে নাম্বার 5। নাম্বার 5 পড়েছে। জিল, তাড়াতাড়ি দেখ, মনে হয় এবার টাকা লেখা আছে। না, এতে লেখা আছে গেম ওভার। আর এটা বলে জিল বাকি লেটারগুলি ফেলে চলে যায়। একটু পরে জ্যাক ওই লেটারগুলি খুলে দেখতেই অবাক, আরে একটা লেটারেও তো টাকা লেখা নেই, তার মানে টাকা দেবে না বলে জিল আমার সাথে চিটিং করেছে। হ্যাঁ, আমি তোর সাথে চিটিং করেছি মিস্টার জ্যাক।